হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel and page. তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই যে এই ড্রেসটিতেই হচ্ছে যে ফুলগুলো লাগানোই দেখাবো। তো এটা কিন্তু একদমই সহজ, মানে শুধু সুই সুতা দিয়ে একটু ধাগা দিলেই হয়। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারাও এইরকম হচ্ছে ছোটোখাটো কাজ কিন্তু করে ফেলতে পারবেন। আর এই ছোটোখাটো কাজের কারণে কিন্তু জামা কাপড় অনেক সুন্দর লাগে। যেমন এই যে দেখতেছেন তো এটা কত খালি খালি লাগতেছে। তো এটাতে হচ্ছে আমি এমব্রয়ডারি করার জন্য হচ্ছে ড্রয়িং করেছিলাম, কিন্তু embroidery করার মতো অত সময় ছিল না। তো তার জন্য মানে আমার কাছে ফুলগুলা ছিল, তো তখন হচ্ছে ভাবলাম যে তাহলে এই ফুলগুলাই লাগিয়ে দিই, তাহলে মানে লাগালেই তো সুন্দর লাগে। তো আপনারা চাইলেও কিন্তু এগুলো হচ্ছে যে কোনো যে কসমেটিক্স, তারপর হচ্ছে যে লেস টেস পাওয়া যায় ওইসব দোকানে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু এখান থেকেই কিনে নিয়ে আসতে পারেন। আর এগুলোর দাম কিন্তু অনেক কম, আপনারা ধরুন 10-20 টাকাতেই হচ্ছে অনেকগুলো পেয়ে যাবেন। তো এই তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।